আসসালামু আলাইকুম, চলে আসি আপনাদের পছন্দের সব labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদের মমতাজ আর্টসের সুপার হিট ডিজাইন নিয়ে এসে আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল বিধায় কিন্তু আবারও চলে আসছে। কিন্তু আপনারা দেখেন এত পরিমাণ চাহিদা ছিল যা আমরা মেটাতে পারি না আপনাদেরকে, তো তার জন্য কিন্তু দুঃখিত। তো আবারও কিন্তু এটা রিস্টক হয়েছে। এই যে দেখুন সুপার ডুপার, আবারও বলছি যারা নিয়েছেন তো নিয়েছেন, আর যারা নিতে পারেন নাই তো তারা কিন্তু মিস করবেন না। একটু খেয়াল করেন, নেকের যে কাজটা থাকতেছে আপনার জারদোসি ওয়ার্ক দিয়ে করা আছে, গোল্ডেনের জারদোসি খুবই চমৎকার ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। আর সম্পূর্ণ বডিটা আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার ভাবে একটা ওয়ার্ক কম্বিনেশন আছে কিন্তু। এই যে দেখুন গ্লিটারি ওয়ার্ক করা দিয়ে আছে চমৎকার ভাবে কিন্তু। আর এটার দামানটা একটু দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে চমৎকার ভাবে কিন্তু। আর ফুললি কিন্তু এগুলা গ্লিটারি ওয়ার্ক আছে আফসানের মধ্যে, খুবই চমৎকার। দেখেন আপনারা চমৎকার প্রিন্ট আছে কিন্তু, আর ওয়ার্ক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার কম্বিনেশনে থাকবে, গ্লিটারি প্লাস খুব চমৎকার ভাবে করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা তো স্লিভস এর পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক চমৎকার দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, মাঝখানে আফসান প্লাস চমৎকার ভাবে একটা এমব্রয়ডারি প্যানেল ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না। সো আমরা এখন চলে যাব কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, আরেকটা কালারের মধ্যে চলে যাব। 4 পিসের কিন্তু একটা সেট পাবেন আপনারা। এই যে দেখুন, এই যে আবার একটু খেয়াল করুন, খুবই চমৎকার ভাবে জারদোসি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর দামানটাও দেখে নিন খুবই চমৎকার ভাবে। আর আমরা ব্যাক পোর্শনে যাবো না, সিমিলার প্রিন্টের মধ্যে যেহেতু দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আর এটার কাজটা আবার একটু দেখিয়ে দিই, গ্লিটারি প্লাস হচ্ছে আফসানের কম্বিনেশনে করা আছে, খুবই চমৎকার। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম কিছু থাকছে কিন্তু আপনাদের জন্য। আর এটার যে দুপাট্টাটা কিন্তু চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে কাজগুলা দেখেন আপনারা, এই যে দেখুন, আমি একটু ভালো করে দেখিয়ে দিই। ফোর্থ সাইডে কিন্তু গ্লিটারি ওয়ার্ক আছে, যে দেখুন এগুলো কিন্তু গ্লিটারি ওয়ার্ক গোল্ডেনের মধ্যে। আর মাঝখানে খুব সুন্দরভাবে একটা হোয়াইট আফসান কম্বিনেশন আছে কিন্তু। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে তারা কিন্তু পাইকারি নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা বলে দিব। এই যে এটা কিন্তু 4 পিসের একটা সেট পাবেন। এই যে দেখুন চমৎকার কম্বিনেশন দেখেন, এগুলা সুপার ডুপার। নেকেও হেভি ওয়ার্ক আছে, দামানে কিন্তু চমৎকার ভাবে একটা প্যানেল ওয়ার্ক আছে, দেখতে পারতেছেন আপনারা। আর মমতাজের সেরা কালেকশন থাকছে কিন্তু। আর প্রাইসটা হচ্ছে পাইকারি প্রাইস পাবেন, একদম রিজনেবল পাইকারি প্রাইস 1350। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার দুপাট্টা কিন্তু, ফুললে কিন্তু আফসান প্লাস গ্লিটারে ওয়ার্ক আছে, চমৎকার ভাবে কিন্তু একটা ওয়ার্ক কম্বিনেশন আছে কিন্তু। তো স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে ডিজাইন নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব।
পাইকারি প্রাইস থাকছে 1350 টাকা। আমি আবারও বলে দিচ্ছি পার পিস 1350, অনেকে কিন্তু বুঝতে ভুল করেন। সো আপনি 4 পিস নিলে কিন্তু প্রাইসটা পাবেন, পার পিস কিন্তু 1350 করে পড়তেছে, আর 4 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন। হ্যাঁ, আমি বলে দিলাম। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.